আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে একটা এমপ্লিফায়ার নিয়ে হাজির হলাম। এই এমপ্লিফায়ারটা খুব একটা শক্তিশালী, পাওয়ারফুল। এটার ভিতরে আমি কি কি ইউজ করছি সেটা আপনার মাঝে তুলে ধরবো। বারো বলে একটা ট্রান্সফর্মার ব্যবহার করছি। আর এই যে একটা ভলিউম সার্কিটে যে কত ভিডিওতে দেখাইছিলাম পাওয়ারফুল একটা সার্কিট, এই যে আট টেন স্টারের একটা সেট। এই যে ট্রান্সফর্মার লাগাইছি একটা পাঁচচল্লিশ ভোল্টের, এই যে ক্যাপাসিটার লাগাইছি হাই ভোল্ট। লোকেশনটা দেখেন, এই যে কত সুন্দর। স্পিকারের ব্যাক সাইডটাও দেখেন, এই যে কত সুন্দর ফিউজ করা আছে। এই যে লোকেশনটা। কেউ যদি সেট লাগে আমার সাথে যোগাযোগ করবেন। এই দেখেন আমি সুইচ দিয়ে দেখাইতেছি, দেখেন স্পিকারের কোনো নয়েজ, কোনো সাউন্ড নাই। এই দেখেন কত সুন্দর সেট। যদি কেউ লাগে আমার কাছে অর্ডার দিতে পারেন।